33 টাকা থেকে শুরু, এটা 55 টাকা, 75 টাকা।
এক জোড়া জুতা 75 টাকা।
জি
এই নাজমুল ভাই, এটা তো আপনাদের জুতার ফ্যাক্টরি নাকি?
জি জি, জুতা ফ্যাক্টরি ভাই, জুতা ফ্যাক্টরি দেখেন, এই আমাদের কালারিং, সব কালারিং কালারিং দেখেন এই।
এই কালারিং সব জুতা তৈরি হয়েছে, এই দানাগুলা থেকেই জুতা তৈরি হবে ভাই। এইভাবে হচ্ছে মালগুলা নামে নাকি?
জি জি, এই যে এই কালারিং মালগুলো আমি দেখেন, এই দেখেন ভাই, অল্প জুতো হয়, এটা বাচ্চা আইটেমের মাল যেটা আছে,
অতি অল্প সময় জুতাগুলো হয়ে গেছে না? এটা বাচ্চা আইটেম, মানে বাচ্চা বড় সকল আইটেম আপনাদের এই কারখানায় তৈরি হয়। জুতার স্ক্রিন প্রিন্টের কাজ চলতেছে নাকি?
যে যে স্ক্রিন করতেছে দেখেন, আপু স্ক্রিন করতে আছে,
জুতা দেওয়ার পরে এইভাবে স্ক্রিন প্রিন্ট হয়ে যাবে।
এভাবে স্ক্রিন করা হয় দেখেন, লেডিস সব আছে, অল গ্রুপ পাইবে।
লেডিস, মেন্স, বাচ্চা বড় এ টু জেড সকল প্রকার জুতার কালেকশন আপনাদের এখানে পেয়ে যাবে।
জি জি, আমাদের গোডাউন এটা, আপনার কত কয় হাজার ডজন মাল লাগবে সব দেওয়া যাবে।
এটাকে বলে এইখান থেকে ছাড়া সব আপনারা দিতে পারবেন। আর দোকানে এসেও আপনারা সরাসরি নিতে পারতেছেন, মানে চারিদিকে শুধু জুতা আর জুতা।
জি জি জি, আপনার
এইভাবে হচ্ছে আপনাদের ডোপে মালগুলা দিয়ে 64 জেলায় চলে যায়, আপনাদের ফ্যাক্টরির সামনে এইভাবেই চলে যায় মালগুলা। এটা হচ্ছে 85 টাকা।
জি জি 85 টাকা।
ওকে, পুরা ব্যান্ড হবে নাকি একেবারে?
জি, এই দেখেন 75 টাকা দাম এটা।
75 টাকা।
এই দেখেন মালটা কি সব দেখছেন, এটা আছে 55 টাকা দেখেন।
ওকে,
জি জি, মালটা সফট, শুধু 73 টাকা।
55 টাকা পার জন, শুধু 73 টাকা, 173ও না।
না না, শুধু 73 টাকা, 73 টাকা।
ওকে
তারপরে 73 টাকা আপনি নিবেন, 120 টাকা বেচবেন, ফুল থাকবে 73 টাকা।
ওকে,
এটা হচ্ছে 73 টাকা দেখেন, এই যে 68 টাকা দেখেন, এটা 65 টাকা দেখেন, মালটা কি সফট দেখেন।
73। ওকে, আর দোকানে তো তুমিও থাকো, ওইদিকে যাও।
এর থেকে আরো কম পাবে যদি আমার সরাসরি আপনার মাধ্যমে আসে, 2-1 টাকা কম পাবে, বাড়বে না।
আশা করি এই রেট ওকে কমবে কিন্তু বাড়বে না, যেহেতু আপনারা নিজেরা বানান।
জি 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 জি, আপনার বা পঞ্চ হচ্ছে 12 টাকা থেকে শুরু করে আপনার 65 টাকা পর্যন্ত আছে পঞ্চ।
আপনাদের সর্বনিম্ন প্রাইস যেটা বলছিলেন 12 টাকা থেকে, 12 টাকা, এই হাতেরটাই 12 টাকা, 12 টাকা থেকে শুরু হবে।
জি জি, হাতাটাই 12 টাকা, এই যে 23 টাকা,
ওকে, এটা থাকবে 23 টাকা পার পিস।
23 টাকা, 12 টাকা, 12 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 20 টাকা, 23 টাকা।
আচ্ছা, ওইগুলা কি আছে? থাকলে একটু দেখাই দেন। এই ওকে ওকে, ফিটিং হয় নাই, যেহেতু আপনারা নিজেরা বানান, সব কোয়ালিটির মাল আপনাদের কাছে আছে।
মাল আছে ভাই, সবই এগুলো আছে, মানে ফিটিং হয় নাই, স্ক্রিন এগুলো হবে। জি জি জি, সব কোয়ালিটি মাল দেওয়া যাবে।
ভাই এটা নাজমুল ভাই, আমি বলি 23 টাকা যেটা, এটা খুচরা সেল হয় কত?
তারপর এই দেখেন 21 টাকা মাল এইটা। জি, আপনার শুধু 50 টাকা ছিল হবে।
50 টাকা পার জোড়া।
জি, 5 জোড়া,
আর এই যে বাচ্চা যেটা আপনি 12 টাকা বলছেন, এটা 50 টাকা জোড়া, এমনই সেল হয়।
ওটা 50 টাকা বাঁচবে। জি, 50 হ্যাঁ মানে ছিল হবে।
ওকে, চরম লাভের একটা ব্যবসা।
জি জি জি, এটা আছে আপনার 20 টাকা, 21 টাকা, 20 থেকে 21, 21 টাকা রাখবো আমি।
আচ্ছা, তারপরে এই যেটা 20 টাকা, 21 টাকা রাখবেন।
জি,
ওকে, শুধুমাত্র পাইকারি বিক্রয় করে থাকেন আপনারা।
পাইকারির জন্য এটা বেচে 70-80 টাকা বেশি ফেলাইবে বা 50 টাকা বেচবে, রিল্যাক্স ব্যবসা, 30 টাকা লাভ হবে।
70-80 টাকা, 50 টাকা সর্বনিম্ন। আর সামনে যেগুলো আছে,
এগুলো আপনার মাল, পিভিসি মাল।
ওকে, আচ্ছা, এইগুলাও তো দেখাবেন নাকি আজকের ভিডিওতে?
জি জি, এগুলো আমার 33 টাকা থেকে শুরু করে আপনার 100 টাকা পর্যন্ত আছে।
33 টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ, 23 টাকা থেকে শুরু, হাতেটা 33 টাকা।
হাতেরটা কত? হাতেরটাই 33 টাকা। এর ভিতর কতগুলা সাইজ হবে বাচ্চাদের?
জি জি, এগুলো সাইজে 2 5 6 9 2, মানে 5 8 1 সাইজ, 10 13 6 9 2 5, 5টা করবো, ভিন্ন ভিন্ন দাম দাদা।
ওকে, প্রাইস কি ভিন্ন ভিন্ন থাকবে? ভাইয়াদের বান্ডিল হচ্ছে এরকম থাকবে, 12 জোড়া করে থাকবে।
12 জোড়া। জি জি, এরকম থাকবে, 12 জোড়া থাকবে।
ওকে, আর বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয়,
না, পারফেক্ট হবে যদি যদি না চাইতে পারে, সাইজ যদি না মিল হয়, মানে আমার এই ডজন যদি না ভাঙে, আমি মালটা ফেরত নেবো, সমস্যা নেই।
সাইজ যদি না ভাঙে উনি। ওকে,
জি জি,
অবশ্যই নেবেন নাকি ভাই? আর হাতেরটা প্রাইস কত বলছেন?
33 টাকা, 33 টাকা থেকে শুরু।
আচ্ছা, ওইটা দিয়ে দেন। 33 টাকাতে বার্মিসের কালেকশন।
জি জি, 2 5 33 টাকা, 6 9
আচ্ছা, সামনে যেগুলো আছে দেখাই দেন আপনি তাহলে।
এই দেখেন একটা আছে, এটা যে এক সাইজ 60 টাকা।
আচ্ছা, এটা 60 টাকা।
জি জি, এক, জি, এটা প্রিন্ট আছে, এটার দাম বেশি আবার, এটা 40 টাকা।
আর এখানে যে প্রিন্ট আছে, স্ক্রিন প্রিন্ট, এটা তো ভিন্ন ভিন্ন হয়, ভিন্ন ভিন্ন প্রিন্ট হবে।
জি, ভিন্ন ভিন্ন হবে। জি, ভিন্ন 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 হবে।
তো বাচ্চাদের, বড়দের তো বার্মিস আপনাদের কাছে আছে।
জি, বড় বড় আছে, এই দেখেন আপনি স্যাম্পল অনেক আইটেম আছে, এই দেখেন।
আচ্ছা, ওইগুলো আমরা এইগুলো শেষ করার পর ওইগুলা দেখবো নাকি?
জি জি জি,
ওকে, তারপরে লেডিসের ভিতরে দেখাবেন মনে হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, জি জি, লেডিস ভিতরে দেখেন, এই যে আপনি সালিমা মাল আমার কাছে পাবেন। হ্যাঁ, সালিমা কোম্পানির।
ওকে, কিসের মাল বললেন? ও সালিমা, এখানে লেখাই আছে সালিমার।
জি জি, সালিমা লেখা আছে দেখেন। জি
এইগুলা তো চায়নার কপি, চায়নার কপি।
জি জি, চায়না কপি, সব চায়না কপি।
একটু ব্যান্ড করে দেখান তো, ভাঁজ করে দেখান তো ভাই, একেবারে সফট হবে।
এই দেখেন, এই দেখেন চায়না কপি একদম। জি সব।
এই পাশটা দেখান তো।
এই যে প্রিন্টটা কি সুন্দর দেখছেন, জরি না না জরি উঠবে না।
ওকে, সহজে ফাটবে না, আর জড়িয়ে তো উঠবে না সহজে। প্রাইস কত দিচ্ছেন নাজমুল ভাই?
এটা 128 টাকা কোম্পানি রেট।
পার পিস, পার জোড়া আর কি, সরি, পার জোড়া 128 টাকা।
জি, পার জোড়া 28 টাকা রেট।
এর ভিতর কালার থাকবে।
যদি আমাদের কাছে আপনার ইউটিউব দেখে আসে তো কিছু ছাড় পাবে।
ওকে, ছাড় পাবে।
জি, আপনার ইউটিউব দেখে আসলে কিছু ছাড় পাবে।
ওকে ওকে, এটা প্রত্যেকটা ইয়ার রেটটা জানাই দেন।
জি জি, এই একই।
এটা তো দেখা হয়েছে নাকি?
জি, এটা দেখা হচ্ছে, এটা আছে, এটা দেখেন,
ওকে, তারপরে আচ্ছা, এইগুলো জোড়া কত করে?
এগুলো জোড়া দিচ্ছে আপনার 95 টাকা আছে। এটা অল গ্রুপ সাইজ, ঠিক আছে, ছোট গ্রুপ এটা, এটা 85 টাকা।
ওকে, মানে একটু ছোট গ্রুপের ভিতর 95 টাকা, আর এটা হচ্ছে 85 টাকা।
জি জি, 85 টাকা।
ওকে, এইগুলা খুচরা কেমন কি বিক্রি হয় ভাই?
এগুলো আপনার 150 টাকা বিক্রি হবে, 150, 120।
150 টাকা। ওকে ভাই, তারপরে কোনটা দেখতেছি?
এই দেখেন ভাই, সালিমা কোম্পানির মাল দেখেন।
ওকে ওকে, এটা ব্যান্ড করে দেখান তো,
জি জি, এই দেখেন,
সহজেই ব্যান্ড হবে, মানে সহজে ফাটে না আর কি, ভাঙে না এরকম।
না না ফাটবে না।
এগুলোর প্রাইস কত করে পার জোড়া?
এগুলো 25, 122 টাকা, 25 টাকা।
122 টাকা, 25 টাকা এরকম থাকবে।
হুম জি,
ওকে, লেডিসের অসংখ্য কালেকশন আছে,
এই যে হাসে মাল আছে সালিমার, 99 টাকা কোম্পানি রেট, অল গ্রুপ 99।
পার জোড়া 99 টাকায়। এগুলো তো ব্যান্ড হবে, একটু ধরেন ভাই।
জি ব্র্যান্ড, এই দেখেন, এই দেখেন, এই
ওকে, পুরা ব্যান্ড হবে নাকি একেবারে?
জি 99 অল গ্রুপ, এটা 99 টাকা, 87 টাকা, 77 টাকা।
99 টাকা। আচ্ছা, এটা
এটাও সালিমার, দেখেন এই ব্র্যান্ড, এটা আমরা দেখেন।
আচ্ছা, আর এইখানে হচ্ছে আপনার বডি রেট দেওয়া আছে 149 টাকা, আর আপনাদের থেকে নিবে 99 টাকা।
জি, 149 টাকা, 99 টাকা।
ওকে, তারপর কোনটা দেখতেছি?
এই দেখেন, জি জি, এই দেখেন 75 টাকা দাম এটা।
ওকে, এই লেডিস আইটেম নাকি ভাই সবগুলাই? 75 টাকা।
এই দেখেন মালটা কি সব দেখছেন।
ওকে, 75 টাকা পার জোড়া থাকবে।
জি, 5 জোড়া 75 টাকা।
এইগুলা খুচরা কি 150 টাকা বিক্রি করা যায় ভাই?
এক কমপক্ষে একটু 150 না বেচুক, 120 টাকা বেচুক।
120 টাকা তো বিক্রি করা সম্ভব।
জি জি জি, 20 টাকা সম্ভব। এটা 75 টাকা নেবে, 120 টাকা বেচবে।
ওকে, এই জুতাগুলো আপনারা কুরিয়ারে দিয়ে থাকেন সারা বাংলাদেশে 64 জেলায়।
কুরিয়ার দিয়ে, হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার দিই, কুরিয়ার দিই, যোগাযোগ করলে আপনারা পাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের থেকে নিতে পারতেছেন। যেটা বলছিলেন 5000 টাকায় নাকি ব্যবসার সুযোগ থাকবে আজকে,
জি, 5000 টাকা থেকে শুরু করে আপনার যে কোনো টাকা, নিশ্চয় 5000 টাকা। আপনি কন্ডিশন নিতে গেলে একটা আদার্স খরচ আছে, আপনার খরচ দিয়ে নিতে হবে।
নিচে 5000 টাকা। ওকে, তারপরে 55 টাকা পার জন।
এটা আছে 55 টাকা দেখেন। জি জি, মাল সফট দেখছেন, এটা 55।
ওকে ওকে, মানে কোয়ালিটি অনুযায়ী আপনাদের রেটটা করছেন আর কি।
জি জি, কোয়ালিটি অনুযায়ী রেট ভাই। জি জি, 55 টাকা।
ওকে, 55 টাকা থাকবে, সাইজ তো থাকবে অসংখ্য।
জি জি, সব তো সাইজ দেওয়া থাকবে।
তারপরে এই যেটা আছে
জি, এটা 75 টাকা,
এক জোড়া জুতা 75 টাকা, এটাও তো 120-30 টাকা সেল করা যায়।
75 টাকা। জি, নিচে 120 টাকা বেচবে, উপরে বেচতে পারবে আরো 12 টাকা থাকবে একদম।
ওকে, 12 জোড়া থাকবে একসাথে। ওকে, তারপরে কালার তো ভিন্ন ভিন্ন আছেই, এটাও কি সেম রেট থাকবে?
অনেক কালার থাকবে এখানে। জি, সেম না, এটা 55 টাকা, এটা রেট কম, একটু দাম কম।
এটা কমাই দিয়েছেন, একটু খুলে দেখান।
জি, এটা কমা দিছি, এটা 55 টাকা।
55 টাকা।
জি জি
আসলেই কিন্তু লাভের ব্যবসা, যেটা আপনি বলছিলেন যে ভাই আধা আধি লাভ করা পসিবল।
জি জি, 55 টাকা।
55 টাকা।
এটা 100 টাকা বেচবে, 120 টাকা বেচবে,
ওকে, তারপরে 100 টাকা বেচলেও তো আপনার 5 টাকা খরচ হইলেও 40 টাকা থাকতেছে।
40 টাকা থাকবে।
কালারিং এর ভিতর থাকবে,
জি, কারণ এটা হচ্ছে আপনার চায়না কোয়ালিটি মাল।
চায়না কোয়ালিটির মাল।
এই দেখেন, জি জি, এই দেখেন,
সোল ও ভালো হবে নাকি? একটু ব্যান্ড করে দেখাবেন প্রত্যেকটা, মানে আপনাদের কোয়ালিটি ভালো আর কি, হাতে ধরে যতটুকু বুঝতেছি একেবারে সফট আছে।
জি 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 জি, এগুলো আপনার মনে করেন 90 টাকা থেকে শুরু করে অল গ্রুপ আছে, 90 উপরে 90, নিচে আরো কম আছে।
এগুলোর প্রাইস কত করে? 90 টাকা থেকে শুরু হবে। ওকে, আরো কমও আছে, মানে সাইজের উপরে কোয়ালিটির উপরে প্রত্যেকটা।
জি জি, আর কম আছে সাইজ উপরে। জি জি, কোয়ালিটি উপরে।
আর ভাই ভিডিওতে যে রেটটা বলতেছেন প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না, বিশেষ করে যারা অনলাইনে নেয়।
জি জি, না না, কোনো সুযোগ নেই। আপনি আমাদের প্রতিষ্ঠান আছে, কারখানা আছে, তারপর আমাদের শোরুম আছে, দেখছেন।
ওকে, ওইটা তো আমরা অলরেডি দেখছি আপনাদের কারখানা।
যাত্রাবাড়ি আসবেন আপনারা, সরাসরি যাত্রাবাড়ি আইসা জুরাইনে আসলে হবে।
ওকে, জুরাইন রেল গেট বলে যেটা, ওটা কাছে
আইসা আমার কন্ট্যাক্ট রেল গেট যেটা বলে ওইটা আইসা আমার কন্ট্যাক্ট নাম্বার ফোন দিলে আমি রিসিভ করে আনবো, সমস্যা নেই।
আপনাদের মার্কেটটা একটু ভিতরে।
জি জি, একটু ভিতরে।
ওকে, আর
বা আবার বর্তমানে রেল লাইন আইসা বাটার শোরুম বললে যে কোনো লোকে দেখাই দিবে।
আলম সুপার মার্কেট, দোকানের নামটা কি আপনাদের?
জি, নুজহাত এন্টারপ্রাইজ।
নূরজাহাত এন্টারপ্রাইজ। কত নাম্বার দোকান ভাই?
হ্যাঁ, নুজহাত এন্টারপ্রাইজ, এটা হচ্ছে 42 নম্বর দোকান।
42 নাম্বার দোকান, নিচতলা।
হ্যাঁ জি, বিল্ডিং নিচতলা।
ওকে ভাই, ওকে, হাতে যেটা দেখতেছি
এটা হচ্ছে 95 টাকা।
95 টাকা, শুধু 95 টাকা।
জি জি, এটা 73 টাকা, সরি
73 টাকা, শুধু 73 টাকা, 173ও না।
73 টাকা, শুধু 73 টাকা। না না, শুধু 73 টাকা।
ওকে, 73 নিয়ে 120 টাকা 30 টাকা বিক্রি করা পসিবল।
দেখ আপনার এই আরো ডিজাইন হবে, দেখেন।
আর সামনে তো ঈদের সিজন আসতেছে, 2025 সাল অলরেডি শুরু হয়েছে।
জি জি, এইসব মাল নিয়ে দেখেন, মাল সব আছে, দেখছেন অনেক সব।
ওকে ভাই, এখন হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাস চলতেছে।
জি জি, ফেব্রুয়ারি মাস চলে, যে সবসময় অন টাইম।
ওকে, ঈদের সিজন, গরমের সিজন, সারা বছরই এইগুলা চলে আর কি, নাকি? আরেকটা কথা ভাই, এটা যে আমার আপনার ইয়া থাকে,
জরিটা না না, কোনো সম্ভবই না।
জরিটা সহজে তো উঠবে না, মানে আঠা দেওয়া থাকে, সহজে উঠবে না।
আঠা দেওয়া যায়, আঠা দেওয়া যাওয়া আছে।
তারপর অনেকে আছে জুতার টেম্পার চলে যায়, এক বছর পর ফাটবে না, আর এটাও তো ব্যান্ড হবে সহজে।
না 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 না, আপনার যদি ব্যান্ড হবে, দেখেন এই দেখেন,
ওকে, ভিডিওটা আমরা একটু বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করতেছি, একেবারে ছোট করব না, যাতে আপনারা একটু বুঝতে পারেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ওকে ভাই, তারপরে এখানে প্রত্যেকটা স্টোন করা থাকবে, স্টোন তো সহজে উঠবে না ভাই, স্ক্র্যাচ করলে উঠবে না নাকি?
এই দেখেন, এটা মাল আছে। জি জি, একটু জায়গা মালটা তৈরি কর। জি না না, এই দেখেন জরি সিস্টেম।
জরি সিস্টেম থাকবে, বিভিন্ন সাইজ হবে।
জি জি জি, এটা 73 টাকা,
এগুলো শুরু কত থেকে হবে? শুধু 73 টাকা।
শুধু 73 টাকা।
73 টাকায় নিয়ে 120-30 টাকা বিক্রি করা তো যায়।
মালটা দেখেন আপনি 120 টাকা বেচতে চোখ মানে নিকড় আসে।
অনেকে বলে যে ভাই আপনি ইউটিউবার, আপনি রেট বলতেছেন, আসলে এরকম তো আসলে সম্ভব, আমরা ধারণা থেকে বলতেছি।
না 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 না, এটা সম্ভব। তারপরে 73 টাকা আপনি নিবেন, 120 টাকা বেচবেন।
ওকে ওকে, আর ভিডিওতে যেরকম সুন্দর এরকমই থাকবে।
জি জি, এরকম সুন্দর।
আর এইখানে হচ্ছে ভাইদের একটা মানে বোঝার স্বার্থে ভাইরা এরকম দিয়ে রাখে, তবে আপনারা যেটা নিবেন এটা ডিসপ্লে থেকে দেখাচ্ছি, ইনটেক পাবেন একদম, প্রত্যেকটা এরকম পলি করা থাকবে।
জি জি, যাতে আমরা মানে যে ইনটেক পাবে, পলি করা পাবে, ঠিক আছে।
ওকে ভাই, তারপরে এই যে যেগুলো আছে,
ভাই মাল তো অনেক আইটেম আছে, আপনার দেখে তো শেষ করতে পারবো না।
ওকে, এগুলো প্রাইস কত করে?
এগুলো 100 টাকা আছে, 80 টাকা আছে, 90 টাকা আছে।
100 টাকা, 80 টাকা, একটু ফাস্ট দেখি।
জি জি,
ওকে, তারপরে এই যে
এগুলো আছে আপনার 70 টাকা।
70 টাকা, ব্যান্ড করে দেখাবেন যেটা ব্যান্ড হবে প্রত্যেকটা, আপনি 70 টাকা জোড়া থাকবে, 70 টাকা।
জি, আবার আপনি যদি এই 70 টাকা, জি 70 টাকা জোড়া। জি,
এটা কোন ফিতা বলে ভাই এটাকে?
এগুলো চায়না ফিতা।
চায়না ফিতা বলে, মানে অরিজিনাল চায়না না হলে একেবারে সফট, চায়না কোয়ালিটি, তবে সফট থাকবে।
জি, এগুলো চায়না ফিতা, একেবারে সব চায়নার ভিতরে। আপনার মালটা দেখেন দাদা, এই আমি দুইটা মিলে বাস করছি, দেখছেন?
মিলায় ভাঁজ করছেন। ওকে, বেশি প্রেশারও দেওয়া লাগতেছে না, সফট।
না না, এগুলোর দাম হচ্ছে আপনার 70 টাকা।
এই প্রাইস কত ভাই এগুলো? 70 টাকা। আর এই যে হাতে যেটা এগুলা
জি জি, এটা হচ্ছে 72 টাকা, এটা হচ্ছে 70 টাকা।
70 টাকা।
জি জি, এগুলো 72 টাকা।
তারপর এইগুলা সবই বড়দের, লেডিস বড় আইটেম।
জি জি, বড়দের অল গ্রুপ পাবে সব, ওই একই রেট সব।
আচ্ছা, এইগুলা 72 টাকা।
জি জি,
আর এই যে যেটা আছে
এটার দাম একটু বেশি, 78 টাকা।
ভাই, এই যে ভিডিওতে কিন্তু ওই 72 78 সেমই মনে হচ্ছে দেখতে, কিন্তু যেহেতু অনলাইনে দিবে, বিশ্বাসের উপর দিবে, আপনি তো 72 টাকা 78 টাকা নিবেন না, এরকম তো হবে না, মানে যেটা যেরকম ওরকমই নিবে।
জি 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 জি, না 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 না, আপনার যদি মন চায় আপনি মোবাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দেবো, আমি রেট লিখে দেবো, তারপর আপনি নেবেন, তারপর নেবেন।
ওকে, তারপরে নিবে। আর চাইলে উনি ভিডিও কলেও তো দেখে নিতে পারতেন।
ভিডিও কলে আপনি সরাসরি দেখে নিতে পারবেন, আমি রেট বলে দেবো।
আপনাদের মার্কেটটা বন্ধ থাকে কি বারে ভাই?
শুক্রবার বন্ধ থাকে আমাদের, শুধু শুক্রবার।
শুধু শুক্রবার, আর বাকি দিন সকাল কয়টা থেকে রাত?
সব আপনার সকাল 8টা থেকে শুরু হয় আর রাত 8টা 9টা পর্যন্ত থাকে।
ওকে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাই ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে সব থেকে ভালো হয়,
নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনি যদি মোবাইলে সাপোর্ট নেন তাও দেওয়া যাবে, সরাসরি ভিডিও করে দেখে নিতে পারেন তাও নিতে পারবেন।
আপনি সেইভাবেও নিতে পারতেছেন।
জি জি, এই দেখেন দাদা,
ওকে, তারপরে এগুলো কত করে? একটা ফুল ফুল থাকবে
হ্যাঁ জি, ফুল থাকবে 73 টাকা।
73 টাকা করে থাকবে,
জি জি ভাই, মাল একটু ভালো হলে দাম তো একটু ভালো হবে।
দাম ভালো হবে।
জি জি জি, এই
আর সবগুলাই কিন্তু ভাই ব্যান্ড করে দেখাচ্ছে, ব্যান্ড করতে কিন্তু খুব একটা প্রেশারও লাগে না। 73 টাকা। এতক্ষণ আমরা হচ্ছে লেডিসদের আইটেম দেখছি, এখন বাচ্চাদের এবং পুরুষ বা মেন্সের আইটেম গুলো দেখবো।
লেডিস আইটেম দেখালাম, এখন পুরুষদের দেখাইতেছে আপনাদের। জি জি, 33 টাকা থেকে শুরু।
শুরু কত থেকে হবে বাচ্চাদের? 33 টাকা।
জি জি, ওটা আপনার 50 টাকা 60 টাকা।
এগুলো খুচরা কত সেল হয় ভাই? 50 টাকা মিনিমাম।
জি জি
আর এই স্কিনের বিভিন্ন কালার থাকবে, জুতারও বিভিন্ন কালার থাকবে।
জি জি, অনেক কালার থাকবে।
এগুলো বড়দেরও হবে।
জি, বড়দের হবে আপনার 33 টাকা শুরু করে আমি 150 টাকার মতো মাল আছে, 150 টাকার মতো মাল আছে।
বড়দের প্রাইস কত হবে সেম কোয়ালিটির? 150 টাকা পর্যন্ত আছে। আর কোয়ালিটি সাইজের উপরে প্রাইসও ভিন্ন ভিন্ন হয়ে থাকে।
জি জি জি,
ওকে, এবার প্রাইস এগুলো একটু জানাই দেন ভিডিওর প্রতি।
এটা আপনার 62 টাকা।
62 টাকা। আমরা একটু ফাস্ট দেখি, নাহলে ভিডিও অনেক বড়।
জি জি, এটা হচ্ছে 127 টাকা।
127 টাকা প্রতি জোড়া, 12 পিস করে নিতে হবে।
জি জি, প্রতি জোড়া। এই যে 75 টাকা।
শুধু 75 টাকা।
জি জি, এটা হচ্ছে 73 টাকা দেখেন।
73 টাকা, একটু ফাস্ট দেখি, শুধু 73 টাকা।
জি জি, এটা হচ্ছে 72 টাকা দেখেন, দুই পিতা মাল, কি সব দেখছেন।
72 টাকা, দুই ফিতা 72 টাকা।
জি জি জি, এটা হচ্ছে 65 টাকা দেখেন, আংটা মাল মুরব্বীদের।
ওকে, সবগুলো পুরুষদের দেখানো হচ্ছে। 65 টাকা মুরব্বীদের, শুধু 65 টাকা।
জি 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 জি, এই যে 68 টাকা দেখেন।
ওকে, 68 টাকা, ব্যান্ড তো হবে অবশ্যই।
জি জি, মালটা, জি জি দেখেন।
আর ফিতা কোয়ালিটি দেখাই দিন ভাই। ওকে, একেবারে সফট।
জি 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 জি, শুধু বড়দের।
ওকে, 68 টাকা। সবই বড়দের আইটেম দেখাচ্ছে। আচ্ছা, খুলে দেখান ভাই, সমস্যা নেই।
জি, এই যে 95 টাকা দেখেন। জি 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 জি, পাঁচ জোড়া 95।
95 টাকা, প্রত্যেকটাই খুলে দেখেন, পাঁচ জোড়া 95। তারপরে
এই দেন 77 টাকা দাম। জি জি, আপনার মাল, এই মালটা কি দেখছেন?
77 টাকা। ওকে, একেবারে মানে ভালো কোয়ালিটির ভিতরে 70 টাকা, কালার ভিন্ন ভিন্ন থাকবে।
জি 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 জি, এটা 70 টাকা। জি জি, অল গ্রুপ পাবে এটা।
ওকে, অল গ্রুপ থাকবে।
জি জি, মানে 70 টাকা বড়টা, তার থেকে 10 টাকা কম সপ্তাহে।
ওকে, 10 টাকা কম হবে, সাইজ কমলে তো আপনার কমতেছে।
জি জি জি, সাইজ কম, 10 টাকা কম।
ওকে ওকে, তারপরে 78 টাকা কালারিং এর ভিতরে।
এটা হচ্ছে 78 টাকা। জি জি, কালারিং ভিতরে।
নাজমুল ভাই, রেট যেটা বলতেছেন আশা করি এই রেট
এর থেকে আরো কম পাবে যদি আমার সরাসরি আপনার মাধ্যমে আসে, 2-1 টাকা কম পাবে, বাড়বে না।
ওকে কমবে কিন্তু বাড়বে না, যেহেতু আপনারা নিজেরা বানান।
জি জি, আমাদের ফ্যাক্টরি এই 78 টাকা।
ওকে ওকে, 78 টাকা থাকবে প্রতি জোড়ার হিসাব বলতেছি।
জি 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 জি, জোড়া হিসাবে দেখেন 78 টাকা, 78 টাকা।
ওকে, এগুলা এটা 78 টাকা।
জি জি, এই দেখেন এই মালটা কি সুন্দর দেখেন,
ওকে ওকে, এগুলো কত করে?
এটা 70 টাকা। জি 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 জি, এই 95 টাকা, এটা 95 টাকা দেখেন।
70 টাকা করে থাকবে পার জোড়া। ভাই তুমি একটু সামনে যাও।
জি জি, এটা 65 টাকা দেখেন।
95 টাকা, কারণ দোকানে তো তুমিও থাকো, ওইদিকে যাও, একেবারে সফট থাকবে।
মালটা কি সফট দেখেন, মালটা কি সফট, আংটা মাল। জি জি, 65 টাকা।
65 টাকা প্রতি জোড়া থাকবে।
জি জি, জোড়া 25 টাকা দেখেন।
ওকে, এটাও 65 টাকা, 75 টাকা।
জি জি, এটা 75 টাকা। জি, মালটা কি দেখেন।
ওকে, আমরা ভিডিও যাতে করে বেশি বড় না হয় এই জন্য একটু ফাস্ট দেখাচ্ছি।
জি জি জি, ফার্স্ট বলতে আছি, এই জানি 80 টাকা।
তবে বিস্তারিত জানার কৌতূহল থাকলে আপনি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই অনেকে জানতে চাইবে উনি যদি মাল না নেয় বিরক্ত তো হবেন না, কারণ সবার অনুভূতি তো জানার থাকতেই পারে, উনি ভিডিও দেখতেছে।
না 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 না, কোনো সমস্যা নেই। জি জি, সবার আগ্রহ থাকবে, আগ্রহ থাকা ভালো।
হ্যাঁ হ্যাঁ সেটাই। ওনার যখন ওনার ইনভেস্ট করার জন্য অ্যাবিলিটি হবে উনি তখন কিনবে, কিন্তু জানতে পারে যে ভাই কিভাবে কি কৌতূহল থাকতে পারে।
জি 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 জি, 80 টাকা, 80 টাকা।
এটা তো জানাইছেন কত করে? 80 টাকা। এটা বড়দের ভাই, একেবারে বড়।
জি জি জি, বড়দের এটা 85 টাকা দেখেন বস।
ওকে, তারপরে শুধু 85 টাকা, সেলাই করা থাকবে।
জি জি জি, সেলাই করা থাকবে।
ওকে, তারপর মুরব্বীদের।
এই দেখেন মুরব্বী দেখেন কি সুন্দর মাল, এটা 65 টাকা।
ওকে, মুরব্বীদের এটা কত করে? 65 টাকা জোড়া, একেবারে সফট, সফট এবং ওয়েটলেস।
জি জি জি, সফট। এই দেখেন না, জি 85 টাকা।
এটা বড়দের 85 টাকা, দেখাইলে শুধু দেখানো হবে, শেষ হবে না।
জি, এই দেখেন 65 টাকা।
65 টাকা, 70 টাকা, এটাও বড়দের,
এই দেখেন 70 টাকা। জি জি, কিন্তু আপনার মাধ্যমে আসলে অনেক ছাড় পাবে।
ছাড় পাবে, মানে যা বলতেছেন এর থেকেও কম, 70 টাকা।
জি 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 জি, সব তো বলা যায় না অনলাইনে, সবাই তো মাল নেয়, সব কিছু বলা যায়।
ওকে ওকে, তারপরে 65 টাকা।
এটা আছে 65 টাকা।
আর যা আছে দেখানো হয় না, একটু দেখাই দিই।
জি, এই দেখেন আংটা মাল আছে, এটা 65 টাকা। জি জি, এটা 70 টাকা।
শুধু 65 টাকা, 70 টাকা, এটাও 70 টাকা।
এই আছে 70 টাকা। জি জি, এই দেখেন নাইক টাকা।
দুইটাই নাইকি থাকবে, ভিন্ন ভিন্ন থাকবে, কালারিং থাকবে।
জি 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 জি, বিনিময় থাকবে, স্ক্রিনে মাল থাকবে।
আর লেডিস মেন্সের আর কি কিছু দেখাবেন ভাই? আর বেশি ওকে, এইগুলো কত করে?
এখন দেখান তো শেষ নেই, দেখেন এটা স্ক্রিন মাল আছে, এগুলো 128 টাকা।
128 টাকা,
বড়, এটি বড় আছে 158 টাকা। জি জি জি, এটা 128 টাকা।
158 টাকা, আর ওইটা 128 টাকা। আর এটা কত করে?
এটা হচ্ছে 85 টাকা।
85 টাকা। তাইলে কথা হচ্ছে নাজমুল ভাই, মানে দেখাইলে তো অসংখ্য দেখানো যায়, মানে এটা হচ্ছে আপনাদের শোরুম আর গোডাউন কারখানা, আমরা এর আগেও দেখাইছি।
জি জি, অনেক আইটেম আছে, মাল তো শেষ নেই। আপনি ভিতরে দেখান না আমাদের শোরুমে। জি
আর আসলেই ছোট ভাই আপনারা ও থাকে অনেক সময়।
জি জি, ওরে পাবেন।
ওকে, নাজমুল ভাই না থাকলে।
জি জি, ওরে পাবেন, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে।